নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সর্ষে পোস্ত এবং টক দই দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা। তো বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দই কাতলা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটি কাতলা মাছের টুকরো। তো দেখতেই পাচ্ছেন। তার সাথে আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, কাঁচা লঙ্কা দুটো, সর্ষে পোস্ত। তো এখন তার সাথে আমি নিয়ে নিয়েছি টক দই। এখন সর্ষে পোস্তটাকে আমি বেটে নেব। এখন আমি মাছগুলাকে লবণ, সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ আর লবণটা ভালোভাবে হাত দিয়ে মিশ্রণ করে নেব। এখন একটি কড়াইতে তেল বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল বসিয়ে এখন মাছটাকে ভেজে নেব। মাছটা এখন ভাজা হয়ে আসছে, তারপর উল্টিয়ে দেব। মাছটাকে বেশি ভাজা লাগবে না, কড়া ভাজি করলে দই কাতলা তো রান্না করলে ভালো লাগবে না, তার জন্য আমি মিডিয়াম ভাবে ভেজে নেব মাছটাকে। তো এখন ভাজা হয়ে গেছে, মাছটাকে উঠিয়ে আমি রান্নাটা করে নেব। একে একে সবগুলো মাছ নামিয়ে নিলাম।
তো সেই মাছ ভাজার তেলটাতে আমি রান্নাটা বসিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, একটি তেজপাতা, আর হচ্ছে দিয়ে দিচ্ছি দারচিনি, লং, এলাচ। তারপর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। এখানে আমি আগে থেকে একটু টমেটো বেটে রেখেছিলাম, টমেটো আদা একসাথে মিশ্রণ করে, এটা দেখাতে পারিনি, তো আপনারা এটা দিলেও পারেন না দিলেও পারেন। তার সাথে আমি একটু শুকনো লঙ্কা মিশিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম মশলাটা। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, নেড়ে কষিয়ে নেব। এখন আমি পোস্তটাকে রেডি করে নেব। দিয়ে দিলাম জিরে গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখন এটাকে আমি জল দিয়ে মিশ্রণ করে নেব। ভালোভাবে জল দিয়ে মিশ্রণ করে নেব। এই তো মিশ্রণ করা হয়ে গেছে। তো এখন আমি এই মশলাটাকে কষিয়ে রেখেছিলাম, ওটার উপরে দিয়ে দিব। সর্ষে পোস্তটাকেও একটু ভালোভাবে মিশিয়ে নেব মশলাটার সাথে। তারপর দিয়ে দিব আমি টক দই। টক দইটা দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। লো আছে এটাকে করিয়ে লো আছে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। তো এখন এটাকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এটাতে জল দিয়ে দিব। তো দিয়ে দিলাম জল। জলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন মাছগুলাকে আমি দিয়ে দেব।
তো এই তো জল ফুটে আসছে, এখন আমি মাছগুলাকে দিয়ে দেব। মাছগুলাকে দেওয়ার পর আমি কিছুক্ষণ বসিয়ে রাখবো। জলটা যখন কমে আসবে, তেলটা ছেড়ে দেবে, তখনই আমি নামিয়ে নেব। তো এখন উপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো দেখতে পাচ্ছেন তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। তো এখন আমি এই তো নামিয়ে নেব। হয়ে গেছে দই কাতলা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থাকবেন। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, দই কাতলা রান্না করে দেখবেন এভাবে একবার খেয়ে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।